আজকের ক্লাসটি হলো SLST geography সিলেবাসের plate tectonic থেকে তৃতীয় ক্লাস। আগে আমি প্লেট থেকে এই দুটি ক্লাস করেছি। তোমরা যদি এই দুটি ক্লাস কেউ দেখে না থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আগে এই দুটি ক্লাস দেখে আসো। আজকের ক্লাসে মূলত আমি প্লেটের যে অভিসারী চলন অর্থাৎ কনভার্জেন্ট মুভমেন্ট রয়েছে তা নিয়ে আলোচনা করব এবং এই কনভার্জেন্ট মুভমেন্ট অর্থাৎ প্লেটের অভিসারী পাত সীমান্তে কী কী ভূমিরূপের সৃষ্টি হয় তাও আমরা এই ক্লাসে দেখে নেওয়ার চেষ্টা করব। এখন আমরা দেখে নিচ্ছি প্লেটের অভিসারী চলন অর্থাৎ কনভার্জেন্ট মুভমেন্ট কি। যখন দুটি পাত পরস্পরের মুখোমুখির দিকে এগিয়ে আসে তখন তাকে বলা হয় প্লেটের অভিসারী চলন। তোমরা এই ছবিটিতে লক্ষ্য করো তাহলে তোমরা ব্যাপারটি আরও সুন্দরভাবে বুঝতে পারবে। মনে করো এটি একটি প্লেট, এটি হলো এ প্লেট এবং এটি হলো বি প্লেট। এই দুটি প্লেট যখন পরস্পরের মুখোমুখির দিকে এগিয়ে আসে তখন তাকে বলা হয় প্লেটের অভিসারী চলন। এবং যে সীমানা অঞ্চলে এই দুটি পাতের সংঘর্ষ ঘটে থাকে সেই সীমান্তকেই বলা হয় অভিসারী পাত সীমান্ত। মনে করো এটি একটি সীমানা এবং এই সীমানা বরাবর এই দুটি পাত পরস্পর মুখোমুখির দিকে এগিয়ে এসে সংঘর্ষ ঘটায়। এই যে সীমানা বরাবর দুটি পাতের সংঘর্ষ ঘটল, এই সীমানাটাই হলো অভিসারী পাত সীমান্ত। আর এই অভিসারী পাত সীমান্ত ইংরেজি টি অক্ষরের মতো দেখতে হয়। এটা তোমরা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। তাহলে আশা করছি প্লেটের অভিসারী চলন কি এবং অভিসারী পাত সীমান্ত কি সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর এই অভিসারী পাত সীমান্তকে ধ্বংসাত্মক পাত সীমান্ত বলা হয়ে থাকে। কেননা দেখো, আমরা সকলেই জানি যে ভারী পাত হালকা পাতের নিচে প্রবেশ করে যায়। মনে করো এটি একটি পাত, এটি হলো ভারী পাত এবং এটি হলো হালকা পাত। তাহলে এই ভারী পাত ক্রমশ হালকা পাতের নিচে প্রবেশ করে যায় এবং প্রবেশ করার ফলে আমরা সকলেই জানি এই পাতের নিচে অবস্থিত অ্যাস্থেনোস্ফিয়ার এবং এই অ্যাস্থেনোস্ফিয়ারে ম্যাগমা রয়েছে। তাহলে এই ভারী পাতের যতটুকু অংশ এই অ্যাস্থেনোস্ফিয়ারে প্রবেশ করলো, এই এতটুকু অংশ ম্যাগমার অ্যাস্থেনোস্ফিয়ারে অবস্থিত ম্যাগমার তাপের ফলে গলে যায়। এর জন্যই এই অভিসারী পাত সীমান্তকে ধ্বংসাত্মক পাত সীমান্ত বলা হয়ে থাকে। এখন আমরা দেখে নিচ্ছি এই সুচার লাইন অর্থাৎ শ্রীবন রেখা বলতে কি বুঝি। মনে রাখবে, এই শ্রীবন রেখা হলো যে লাইন বরাবর দুটি মহাদেশীয় পাতের মধ্যে সংঘর্ষ ঘটে থাকে সেই লাইনটিকেই এই শ্রীবন রেখা অর্থাৎ সুচার লাইন বলা হয়ে থাকে। উদাহরণ হিসাবে তোমরা মনে রাখবে যে সিন্ধু উপত্যকা, সাংপো উপত্যকা, এছাড়াও টেথিস মহিখাত বিলুপ্তি ও হিমালয় পর্বতের উত্থান বরাবরও এই সুচার লাইনের সৃষ্টি হয়ে থাকে। এরপর আমরা দেখে নিচ্ছি সাবডাকশন জোন অর্থাৎ অধপাত অঞ্চল বলতে কি বুঝি। মনে রাখবে, একটি মহাদেশীয় ও মহাসাগরীয় পাতের মধ্যে সংঘর্ষ ঘটলে মহাসাগরীয় পাত মহাদেশীয় পাতের তলায় প্রবেশ করে। তাহলে কি দেখলাম আমরা, যে অঞ্চল বরাবর মহাসাগরীয় পাত মহাদেশীয় পাতের তলায় প্রবেশ করে সেই সীমান্ত অঞ্চলকে বলা হয় সাবডাকশন জোন অর্থাৎ অধপাত অঞ্চল। আশা করি ব্যাপারটি তোমরা বুঝতে পেরেছ।
এবার তোমরা লক্ষ্য করো, আমরা সকলেই জানি যে মহাসাগরীয় পাতটি হলো ভারী পাত এবং মহাদেশীয় পাতটি হলো হালকা পাত, এবং এই ভারী পাত হালকা পাতের নিচে প্রবেশ করে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে যদি মহাদেশীয় হালকা পাতটি বেশি সক্রিয় হয়ে যায় তখন এই হালকা পাতটি মহাসাগরীয় ভারী পাতের নিচে চলে যায়। এই যে প্লেটের ব্যতিক্রমী ঘটনা, একেই বলা হয় কনভার্জেন্ট অবডাকশন। আর এই কনভার্জেন্ট অবডাকশন লক্ষ্য করা যায় পাপুয়া নিউগিনিতে। আর প্লেটের এই ব্যতিক্রমী ঘটনাকে ফ্লেক টেকটনিকও বলা হয়ে থাকে। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। এখন আমরা দেখে নেব এই অভিসারী পাত সীমান্তে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়ে থাকে। তোমরা মনে রাখবে এই অভিসারী পাত সীমান্ত তিন রকমের হয়ে থাকে। যেমন দেখো, একটি হলো মহাদেশীয় ও মহাদেশীয় পাতের মধ্যে অভিসারী পাত সীমান্ত, আরেকটি এরকম হতে পারে মহাদেশীয় ও মহাসাগরীয় পাতের মধ্যে অভিসারী পাত সীমান্ত, আরেকটি হতে পারে মহাসাগরীয় ও মহাসাগরীয় পাতের মধ্যে অভিসারী পাত সীমান্ত। তো এখন আমরা দেখে নিচ্ছি মহাদেশীয় ও মহাদেশীয় পাতের মধ্যে অভিসারী পাত সীমান্ত এবং এই পাত সীমান্ত বরাবর কি কি ভূমিরূপের সৃষ্টি হয়ে থাকে। তোমরা মনে রাখবে এই পাত সীমান্ত বরাবর এই অর্থাৎ এই অভিসারী পাত সীমান্ত বরাবর ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়ে থাকে। আর আমরা সকলেই জানি হিমালয় পর্বত হলো একটি এক প্রকারের ভঙ্গিল পর্বত। আর এই হিমালয় পর্বত ভারতীয় পাত ও ইউরোশীয় পাতের অভিসারী পাত সীমান্তে সৃষ্টি হয়েছে। এটি তোমরা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, এখান থেকে অনেক পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা গিয়েছে। এছাড়াও তোমরা মনে রাখবে এই অভিসারী পাত সীমান্তে আল্পস পর্বতে গঠিত হয়ে থাকে। এই আল্পস পর্বত সাধারণত আফ্রিকান পাত ও ইউরোপিয়ান পাতের অভিসারী সীমান্তে গঠিত হয়েছে। এছাড়াও এই অভিসারী পাত সীমান্তে পর্বত বেষ্টিত মালভূমিও লক্ষ্য করা যায়। আর একটি ছোট ইনফরমেশন তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে, আমাদের যে তিন ধরনের পাত সীমান্ত রয়েছে এই তিন ধরনের পাত সীমান্তেই সাধারণত ভূমিকম্প লক্ষ্য করা যায়। কিন্তু এই অভিসারী যে পাত সীমান্ত রয়েছে এই অভিসারী পাত সীমান্তেই ভূমিকম্পের পরিমাণ তীব্রতা অর্থাৎ প্রবল হয়ে থাকে। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে কোন পাত সীমান্তে ভূমিকম্পের পরিমাণ বা তীব্রতা প্রবল লক্ষ্য করা যায়, তাহলে তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে যে অভিসারী পাত সীমান্তে ভূমিকম্পের পরিমাণ বা তীব্রতা প্রবল হয়ে থাকে। এই যে মহাদেশীয় ও মহাদেশীয় পাতের অভিসারী পাত সীমান্ত রয়েছে, এই মহাদেশীয় অভিসারী পাত সীমান্তে কিন্তু সেবন রেখা তৈরি হয়, সেটি আমরা কিছুক্ষণ আগেই জানলাম। এছাড়াও ইমব্রিক্রেস্ট চ্যুতি লক্ষ্য করা যায়। তাছাড়াও লক্ষ্য করা যায় ফ্লিস ও মোলাস। এখন তোমরা দেখে নাও এই ফ্লিস ও মোলাস কি। এই ফ্লিস হলো অগভীর সমুদ্রের জলে জমা হওয়া বিভিন্ন ধরনের শিলাস্তর যা কাদামাটি, বালি ও নুড়ি পাথর মিশ্রিত হয়ে থাকে। আর মোলাস হলো পর্বতমালা গঠিত একটি শিলা যা সাধারণত বালি ও নুড়ি পাথর দ্বারা গঠিত হয়ে থাকে।
তাহলে আমরা কি লক্ষ্য করতে পারলাম? এই ফ্লিস হলো অগভীর সমুদ্র জলে জমা হওয়া বিভিন্ন শিলাস্তর, আর মোলাস হলো পর্বতমালায় গঠিত একটি শিলা। এখন আমরা দেখে নেই এই মহাদেশীয় ও মহাসাগরীয় পাতের অভিসারী পাত সীমান্তে কি কি ভূমিরূপে সৃষ্টি হয়ে থাকে। তোমরা মনে রাখবে এই যে মহাদেশীয় ও মহাসাগরীয় পাতের অভিসারী পাত সীমান্ত রয়েছে, এই সীমান্তটি, এই অভিসারী পাত সীমান্তটি হলো পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। এখন আমরা দেখে নিই কী কী গঠিত ভূমিরূপ লক্ষ্য করা যায়। এক নম্বর হলো দেখো সাবডাকশন জোন, আর দু নম্বর হলো অবডাকশন জোন। আশা করি তোমরা কিছুক্ষণ আগে যে আমরা সাবডাকশন জোন অবডাকশন জোন নিয়ে আলোচনা করলাম বুঝতে পেরেছো। এছাড়া বেনিয়ফ জোন লক্ষ্য করা যায় এবং এখানেও ভঙ্গিল পর্বত গঠিত হয়ে থাকে। তো আন্দিজ পর্বত, রকি পর্বত, এইসব ধরনের ভঙ্গিল পর্বত গঠিত হয়ে থাকে। এই যে প্রশান্ত মহাসাগরীয় পাত ও আমেরিকান পাতের অভিসারী পাত সীমান্তে এই আন্দিজ পর্বত ও রকি পর্বত গঠিত হয়ে থাকে। এছাড়াও আগ্নেয়গিরি, আগ্নেয় দ্বীপ ও সামুদ্রিক খাতের সৃষ্টি হয়ে থাকে। তোমরা মনে রাখবে এই অভিসারী পাত সীমান্তেই সবচেয়ে বেশি আগ্নেয়গিরি লক্ষ্য করা যায়, যেমন প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা। তাহলে আমরা কি দেখলাম? এই মহাদেশীয় ও মহাসাগরীয় অভিসারী পাত সীমান্তে subduction zone, obduction zone, Benioff zone এবং ভঙ্গিল পর্বতের মধ্যে আন্দিজ পর্বত, রকি পর্বত লক্ষ্য করা যায়। এছাড়াও আগ্নেয়গিরি, আগ্নেয় দ্বীপ ও সামুদ্রিক খাতের সৃষ্টি হয়ে থাকে। এখন আমরা দেখে নেই মহাসাগরীয় ও মহাসাগরীয় পাতের অভিসারী পাত সীমান্তে কী কী ভূমিরূপের গঠিত হয়ে থাকে। এই ক্ষেত্রেও তোমরা মনে রাখবে সামুদ্রিক খাতের সৃষ্টি হয়ে থাকে, কিন্তু এই ক্ষেত্রে যে সামুদ্রিক খাতগুলি সৃষ্টি হয়ে থাকে সেগুলি বিশাল গভীরযুক্ত হয়। এই যে আমাদের মারিয়ানা খাত রয়েছে, এই মারিয়ানা খাত কিন্তু মহাসাগরীয় ও মহাসাগরীয় পাতের অভিসারী পাত সীমান্তেই লক্ষ্য করা যায়। এটিকে তোমরা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। এছাড়াও এই অভিসারী পাত সীমান্ত বরাবর বৃত্তচাপীয় দ্বীপমালা লক্ষ্য করা যায়, আগ্নেয়গিরি লক্ষ্য করা যায়, মেলাঙ্গে লক্ষ্য করা যায়, এছাড়াও আগ্নেয় দ্বীপ লক্ষ্য করা যায়। এখন তোমরা লক্ষ্য করো এই অভিসারী পাত সীমান্তে মেলাঙ্গে গঠিত হয়ে থাকে। এই মেলাঙ্গে আসলে কি? গভীর সমুদ্র খাতে যখন দুটি পাত পরস্পরের দিকে মুখোমুখি হয় তখন পাতের প্রবল চাপে সামুদ্রিক খাতের গায়ের যে পাললিক শিলাস্তর থাকে তা রূপান্তরিত হয়ে যায় এবং রূপান্তরিত হয়ে যাওয়ার ফলে এই রূপান্তরিত শিলার চূর্ণ, আগ্নেয় পদার্থ, পাতের চূর্ণ একসঙ্গে মিশে গভীর সমুদ্র খাতে জমা হয়। আর এই মিশ্র সঞ্চয়কেই একসঙ্গে বলা হয় মেলাঙ্গে। তাহলে কি দেখলাম? গভীর সমুদ্র খাতে যে রূপান্তরিত শিলাচূর্ণ, আগ্নেয় পদার্থ এবং পাতের চূর্ণ একসঙ্গে মিশে সঞ্চিত হয়, এই সঞ্চয়কে বলা হয় মেলাঙ্গে। আর এই মেলাঙ্গে কোথায় লক্ষ্য করা যায়? এই মেলাঙ্গে হলো মহাসাগরীয় ও মহাসাগরীয় পাতের অভিসারী পাত সীমান্তে লক্ষ্য করা যায়। তাছাড়া কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন চলো আমরা দেখে নিই। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হলো ভারতের বৃত্তচাপীয় দ্বীপমালা। এছাড়া পৃথিবীর বৃহত্তম বৃত্তচাপীয় দ্বীপমালা হলো ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জ।
এছাড়া তোমরা মনে রাখবে পৃথিবীর সবচেয়ে দ্রুততম পাত হলো প্রশান্ত মহাসাগরীয় পাত এবং সবচেয়ে ধীরগতি পাত হলো আইসল্যান্ড পাত। এখন তোমরা দেখে নাও ক্রেটন কি। ক্রেটন হলো ভূপৃষ্ঠের যেসব অংশ অর্থাৎ যে সমস্ত ভূখণ্ড স্থির, সুস্থিত এবং চলন খুব কম হয়ে থাকে সেই সমস্ত ভূখণ্ডকে বলা হয় ক্রেটন। তাহলে আশা করছি তোমরা এই অভিসারী পাত কি এবং ওই অভিসারী পাত সীমান্তে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়ে থাকে তা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।